কিছু হিপোক্রেট বাঙালি যারা নাকি বাংলায় কমার্শিয়াল সিনেমা হয় না বলে গলা ফাটায়, আর তারাই যখন মির্জার মতো একটা ফুললি কমার্শিয়াল বাংলা সিনেমা হলে আসে তখন কিন্তু তাদের সেই সিনেমার প্রতি বিন্দুমাত্র কোনো রকম ইন্টারেস্ট দেখা যায় না। কিন্তু এই বাঙালিরাই যখন নাকি হিন্দি বা সাউথে যখন একটা কমার্শিয়াল ছবি আসে তখন কিন্তু তারাই সবার আগে দৌড়ে যায়। এবার সবাই বলতেই পারে যে তা আমার পয়সা, আমি যা ইচ্ছা তাই দেখব, সেটা অবশ্যই ঠিক। কিন্তু তারাই যখন বলে যে বাংলাতে ভালো সিনেমা হয় না বা ভালো কমার্শিয়ালি সিনেমা হয় না, সেই তো সিরিয়াল মার্কা সিনেমাই বাংলাতে হয়, তো সেই ক্ষেত্রে তখন কথাটা শুনতে কোথাও গিয়ে খারাপ লাগে। কারণ যেগুলো হয় সেইগুলোতে যে পরিমাণে এফোর্ট ইন্ডাস্ট্রি যারা সিনেমাটা বানায় তাদের সেই এফোর্টটা দেওয়া হয়, কিন্তু সেই সিনেমা যখন মানুষ বিন্দুমাত্র আগ্রহ দেখায় না, বরং না দেখিয়েই নাক সিটকোয় যে এই ধরনের সিনেমা দেখতে যাওয়ার কোনো মানেই হয় না, এর থেকে কেজিএফ বাহুবলী দেখা অনেক বেটার, তো তখন কথাটা কোথাও গিয়ে একটু হলেও শুনতে খারাপ লাগে। কেজিএফ বা পুষ্পার মতো সিনেমায় গল্পের প্লট যাই থাক, শুধুমাত্র অ্যাকশন আর ডায়ালগবাজি দেখার জন্য মানুষ কিন্তু হল ভরিয়ে দেয়। অথচ বাংলাতে সেই লেভেলের যখন একটা বাংলা সিনেমা আসে তখন কিন্তু সেই ভিড়টা কোথাও গিয়ে দেখা যায় না। তো খুবই খারাপ লাগছে এর বক্স অফিসের দিকে তাকালে, বা বলা ভালো যে হলগুলোর যে অবস্থা সেইটা দেখলে পরে, কারণ বহু মাল্টিপ্লেক্স আছে যেগুলো নাকি কিন্তু সেইভাবে হাউসফুল কিন্তু যাচ্ছে না, এবং যে কারণে অবশ্যই বলতে হয় যে মানুষ কোথাও গিয়ে একটু হলেও বাংলা ছবির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু তার কারণটা কি? শুধুই কি টিকিট প্রাইস? কিন্তু এই টিকিট প্রাইস দিয়ে মানুষ কিন্তু বড়ে মিয়া ছোটে মিয়া বা ময়দান দেখতে ছুটছে, কিন্তু তারা মির্জার দিকে ফিরেও তাকাচ্ছে না, যেখানে নাকি মির্জা পুরোদস্তুর একটা কমার্শিয়ালি যা যা থাকা দরকার একটা ছবিতে তাই তাই রয়েছে, কেজিএফ বা পুষ্পার থেকে কোনো অংশে কিন্তু কম নয়। তো সেই লেভেল থাকা সত্ত্বেও কিন্তু মানুষ এটার দিকে ফিরে তাকাচ্ছে না। তার কারণটা কি? শুধুই বাংলা বলে? বাংলা ভাষার প্রতি এতটাই অবজ্ঞা বাঙালিদের, তো সেইগুলো কোথাও গিয়ে একটু হলেও মানতে অসুবিধা হয়। আপনারা একবার যান হলে, প্রিভিয়াস রেকর্ড দেখে কখনোই এখনের ছবিটির সাথে তুলনা করলে কিন্তু সেটা কোথাও গিয়ে ভুল হবে। তাই আমার মনে হয় কোথাও গিয়ে আগে ছবিটা দেখুন এবং তারপর নাক সিটকান, না দেখে নাক সিটকাবেন না, সেইটাই সব থেকে বড় ভুল হতে পারে। আমি বলবো না যে মির্জা মাস্টারপিস সিনেমা, অসাধারণ অনবদ্য প্লট, একদমই নয়। কিন্তু আমি এটাও দেখেছি যে হিন্দিতে যখন নাকি সালমান খানের কিসি কা ভাই কিসি কা জানের মতন সিনেমা আসে, সেটারও কিন্তু first day first show housefull হয়ে যায়, বলা ভালো যে রেকর্ড ব্যবসা দেয় সেই ছবি। এবং শুধু সেটাই নয়, পাঠানের মতো সিনেমায় সেরকম লজিক না থাকা সত্ত্বেও শুধু অ্যাকশন এবং অবশ্যই কিং খান থাকার জন্য অবশ্যই মানুষ ছুটে যায়। শুধু সেটাও ছেড়ে দিলাম আমি, কিকের মতো ফালতু সিনেমাও কিন্তু সেখানে ব্যবসা করে রমরমিয়ে। সেই ওয়েস্ট বেঙ্গলের সিনেমা কিন্তু সেই হারে কখনোই রেসপন্স পায় না। এবং সেইখানে দাঁড়িয়ে আমি বলবো একটা কিসি কি ভাই বা কিসি কা জান বা ওই একটা কিকের থেকে অন্তত অনেক গুণ বেটার কিন্তু এই মির্জা, যেটা আপনি অ্যাটলিস্ট দেখলে বুঝবেন। মানুষ সাউথে দেখে হচ্ছে হিরোর এন্ট্রি, সেই হিরোর এন্ট্রিতে মানুষ এনজয় করে, সিটি মারে, হাততালি দেয়। এবং এই মির্জাতেও কিন্তু সেই এন্ট্রি লেভেলই কিন্তু আলাদা, যেটা দেখে আপনি কিন্তু এনজয় করতে পারবেন, সিটি মারতে পারবেন, হাততালি মারতে পারবেন। তাহলে তুলনাটা কিসের আমি সেটাই বুঝে পাচ্ছি না। কিন্তু শুধুমাত্র অডিয়েন্সের দোষ দিয়েও লাভ নেই। আমি এবার একটু আসবো অঙ্কুশদার কথায়। অঙ্কুশদা প্লিজ, প্রমোশনটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় আটকে থাকলে চলবে না। গ্রাম বাংলা বহু জায়গা আছে যেখানে নাকি মানুষ কিন্তু ঠিকঠাক মতো সোশ্যাল মিডিয়া ইউজ করতে জানে না, এবং তাদের কথাটা ভাবুন। এবং সেইখানে অর্ধেক মানুষ হয়তো জানতেই পারছে না যে এরকম একটা সিনেমা এসছে, যেখান থেকে এই ছবিগুলোর মেন উত্থান, যেখানে এই ধরনের সিনেমা চলে, সেখানে যদি মানুষ এখনও নিউজ পেপারের উপর ভরসা করে, সেখানে এখনও সঙ্গীত বাংলার উপর মানুষ ভরসা করে। এবং সঙ্গীত বাংলা ভূমিকা কিন্তু বাংলা ছবির কমার্শিয়াল ছবির ক্ষেত্রে অনেকটাই অনস্বীকার্য, এটা ভুলে গেলে চলবে না। এবং সঙ্গীত বাংলায় সেই গান কিন্তু এখনও ওখানেই আটকে পড়ে রয়েছে সেই 2005 থেকে 2010 সালের ভিতর। তারপর যে কি সিনেমা আসছে তা মানুষ জানে না, কারণ তার গান কিন্তু সঙ্গীত বাংলায় আসছে না। তো কোথাও গিয়ে আমার মনে হয় নতুন যে কমার্শিয়াল ছবিগুলো আসছে তার গান সঙ্গীত বাংলায় নিয়ে যাওয়া উচিত, তার পোস্টার অ্যাটলিস্ট গ্রামের দর্শকদের কথা ভেবে খবরের কাগজে ছাপানো উচিত, তাদের কথা ভেবে অ্যাটলিস্ট দেয়ালে দেয়ালে পোস্টার ছাপানো উচিত। কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় কলকাতা শহরতলি জুড়ে কিছু অডিয়েন্সের উপর ভরসা করে থাকলে চলবে না, দরকার হলে গ্রামগঞ্জগুলোতে গিয়ে লাইভ প্রমোশনের দরকার। তো এইগুলো একটু দেখা দরকার প্লিজ, এইটা আমার রিকোয়েস্ট। তবেই মানুষ জানতে পারবে যে এরকম একটা বাংলা ছবি আসছে। অবশ্যই এই ছবিগুলো গ্রামগঞ্জ মফস্বল সব জায়গায় ছড়িয়ে দেওয়াটা অবশ্যই প্রোডাকশান হাউসের কর্তব্য বা দায়বদ্ধতার মধ্যে পড়ে, তবেই মানুষ জানবে এবং ছবিটার প্রতি আগ্রহ বাড়বে। এখনও সময় আছে, সব কিছু এখনও শেষ হয়ে যায়নি, সবে দুদিন হয়েছে। এখনও চাইলে যদি অঙ্কুশদা নতুন করে প্রমোশন শুরু করে, বিশেষ করে গ্রামগঞ্জগুলোতে গিয়ে, আর ছবিটা যদি নতুনভাবে একটা সেই লেভেলের একটা বিজনেস দেয়, তাহলে কিন্তু বাংলা কমার্শিয়াল ছবি ঘুরে দাঁড়াতে পারবে সাউথ ইন্ডাস্ট্রির মতো। এবং আমার মনে হয় সেটা কোথাও গিয়ে দরকার, কারণ এইখানে যে এফোর্টটা অঙ্কুশদা দিয়েছে মির্জাতে, সেটা আমার মনে হয় খুব কমই দেখা যায়। এবং এটা যদি মানুষ মুখ ঘুরিয়ে নেয়, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে এই ধরনের এত হিউজ লার্জ স্কেলে কমার্শিয়াল ছবি সত্যি বাংলায় আর কেউ ভাববে না। এখনও সামনে খাদান আসছে, বুমেরাং আসছে, তো কোথাও গিয়ে এই ছবিগুলোকে যদি সাপোর্ট না করে, তাহলে সেই কিন্তু বাংলা ছবি বা বাংলা ইন্ডাস্ট্রি সিরিয়ালেই আবদ্ধ থেকে যাবে। তাই এই ছবিগুলো সাপোর্ট করাটা খুবই দরকার, মানুষকে এগিয়ে আসতে হবে, তবেই আরও 10টা মির্জা জন্ম নেবে, আরও 10টা খাদান তৈরি হবে। তাই প্লিজ সাপোর্ট করো এই ধরনের ছবিকে। শুধুমাত্র কেজিএফ পুষ্পাতে আটকে থাকলে চলবে না, মির্জাও কিন্তু পারে সেই লেভেলটাকে বজায় রাখতে। তাই কোথাও গিয়ে মির্জাকেও একটু কেজিএফ ভেবে, একটু পুষ্পা ভেবে এই ছবির পাশেও দাঁড়াও গিয়ে, তবে দেখবে সত্যি আর একটা বাংলাতেও কেজিএফ তৈরি হচ্ছে, বাংলাতেও পুষ্পা তৈরি হচ্ছে। তা আমি এটুকুই বলবো। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর প্লিজ প্রচুর শেয়ার করো। এই কথাগুলো আমার মনে হয় প্রত্যেকের জানা উচিত। Thank you.